লোকের মুখে শোনা যায় স্বপ্নের দেশ সিঙ্গাপুর। আসলে কি স্বপ্নের দেশ সিঙ্গাপুর? হ্যাঁ, আমি বলবো আসলেই। কারণ আমি যখন যাইনি তখন আমি ভাবছি মানুষ কি বলে। আমি এখন সিঙ্গাপুরে আছি কর্মরত, তো এখানে কাজের ফাঁকে যতটুকু সময় পাই ঘোরার চেষ্টা করি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। আসলে সিঙ্গাপুর শহরটা দেখতে অনেক সুন্দর, যেমন দেশটা সুন্দর ঠিক তেমনি দেশের মানুষগুলো অনেক সুন্দর। তাদের আচার ব্যবহার সব কিছু আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে আল্লাহ আমি মনে করি তাদেরকে বানাইছে। মানে আমাদের মতো এত মানে কি বলবো, আমাদের কথা বলবো না বন্ধুরা, কারণ আমিও বাঙালি। তো বন্ধুরা যাই হোক, আমি আজকে চলে আসছি সিঙ্গাপুর মেরিনায়। এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের দেশে বিজয় দিবস হলে আমরা কিভাবে সেদিনটাকে উদযাপন করি আর ওরা কিভাবে সে বিজয় দিবসটাকে উদযাপন করে। তো বন্ধুরা কথা না বাড়িয়ে দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।